দেখুন, জীবনে যত বড়ই ভয়াবহ পরিস্থিতি চলে আসুক না কেন, শ্রী বিষ্ণু শ্রী হরি যে সমস্ত জগতের পালনকর্তা, সে আপনাকে সেই ভয়াবহ পরিস্থিতি থেকে উদ্ধার করে নিয়ে আসবেই। তো ভগবান বিষ্ণুর একটি মহামন্ত্র আছে, তা মনে মনে জপ করলে কেউ না কেউ আপনাকে এসে সাহায্য করবে। অনেক সময় এমনটি হয়, দেখবেন আপনার জীবন এমন হয়ে গেছে, আপনাকে কেউ এসে সাহায্য করতে চাইছে না, আপনাকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। আপনি চাইছেন আপনার পাশে কেউ এসে দাঁড়াক, কিন্তু কোনোভাবেই আপনি আপনার বিপদের সময় কাউকে পাশে পাচ্ছেন না, আপনার পাশে কেউ আসছে না। তো এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হচ্ছে, তাহলে দেখবেন আমি যেই উপায়টি বলছি এটি করলে আপনারা দেখবেন আপনাদের যতই খারাপ পরিস্থিতি থাকুক না কেন, দেখবেন কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়িয়ে যাবে। এই মন্ত্রটি একটি আমি আপনাদের একটি মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি জপ করলে আপনি দেখবেন যে আপনি যেটা আশা করেননি, যে কেউ একজন যে আপনার পাশে এসে দাঁড়াতে মানে চাইছিল না বা দাঁড়াতে ইচ্ছুক ছিল না, এরকম ধরনের মানুষও দেখবেন আপনার পাশে এসে দাঁড়াতে পারে, আপনাকে সাহায্য করতে পারে। সেটাও কিন্তু আপনি হতে দেখতে পাবেন। মন্ত্রটা হচ্ছে বিশক শ্রী বিষ্ণু, বিশক শ্রী বিষ্ণু। এই মন্ত্রের জপ করতে থাকুন। এই ছোট্ট মন্ত্র যতবার সম্ভব জপ করুন, যতক্ষণ সম্ভব জপ করুন সারা দিন জুড়ে। আপনার জীবনে যদি আপনি দিশা হারিয়ে ফেলেছেন তাহলে এই মন্ত্র জপ করুন। বিশ্বাস রেখে এই মন্ত্র পাঠ করে দেখবেন যত খারাপ পরিস্থিতি থাকুন না কেন, ভীষণ ভালো ফলাফল আপনারা খুব দ্রুতই, খুব তাড়াতাড়ি আপনারা লক্ষ্য করতে পারবেন।